ও ভাই দুইটা গরুর লেজ দেন।
এই যে দেখেন,
আরে দোকান শেষ করলাম হাসান ভাই আপনার।
বা
নে খা শান্তি হ।
আরে খাবো দেবো।
ভাই জহিরখাদক কিন্তু অসুস্থ,
বাংলাদেশে আমি যা আপনাদের যা দেখাইছি এটা কেউ পারবে না।
মানে এরকম চমক কেউ দেখাইতে পারে না।
উটের মাংস, দুম্বার মাংস শোনেন, এরম চমক বাংলাদেশে কেউ দিতে পারেনি, একমাত্র হাসান মামা। আচ্ছা, উটের মাংস, দুম্বার মাংস, গরুর সুইজাল, গরুর সুইজালের সর্বোচ্চ ঢাকা ঢাকা শহরে দুইটা দোকান ছিল, আর এখন ছয়শো দোকান হয়েছে। আর ওই ছয়শো দোকানই আমার ফটোকপি। এই ছয়শো দোকান তো আমার পরে আসছে, আমার আগে তো আর আসেনি।
আচ্ছা আপনার ভাইরাল আরেক।
ভাই এই যে আমার একটা জিনিস দেখাই, এই আসলে আমার এই এইটা দিয়ে বলে মানুষে বলে আমি ভাইরাল সুইজাল, এই যে সুইজাল, কথাটা বুঝছেন? এই সুইজাল আর রসুনের কারণে। কিন্তু আসলে ভাই আমার কাছে মনে হয় না যে এরকম কিছু যে আমি ভাইরাল।
আচ্ছা হাসান মামা
এই যে কাস্টমার আসে, অনেকে আমার ভিডিও ছাড়লে খারাপ মন্তব্য করে, তা একজন জিজ্ঞেস করে দেখতে পারেন যে আমার খাবার কেমন, উটের মাংসটা দে।
আড্ডি শেষ।
নে খা শান্তি হ। এটা কি
ভাই এই আলু উটের মাংস,
এই যে আপনার ই কিন্তু ফাঁকে সমানে খাইতেছে কোয়েল পাখি হইছে।
হ্যাঁ
অফ করেন না।
খাক খাক আছে, কি খাইতে পারবো খাক।
হ্যাঁ, এটা কি
এটা হলো আপনার উটের মাংস ভাই, উটের মাংস।
উটের মাংস?
এই হাসান, এই না না ভাই ওর আর দিয়েন না। শুনেন আমার মেন কথা কথা হয়েছে যে আপনি যে ভাইরাল লেজ লেজ বোনা আজকে আছে, জহিরখাদক আসলে বেশি বেশি লেজ বোনা দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই আছে। গরুর লেজ, এই ভাই বাংলাদেশে আপনি কি কাছে শুনছেন গরুর লেজ বিক্রি হয়? এই দেখেন, এই যে দেখেন, এই যে হাসান মামা গরুর লেজও বিক্রি করে।
এই শর্ত, এই সর। ও ভাই দুইটা গরুর লেজ দেন।
এই যে দেখেন।
আরে দোকান শেষ করলাম হাসান ভাই আপনার।
বা।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এই একটা দুম্বা, এই দুই লাখ টাকা দিয়ে দুম্বা আনছিলাম, বুঝছেন? দুই লাখ। মানুষ তো মনে করে, হ্যাঁ এই দেখেন শেষ হয়ে গেছে।
এটা কি শেষ? এটা কি শেষ?
তারপরে আপনার তো আইসে, আপনার যে টাইমে আসছেন, এই এই দেখেন, এই হলো দুম্বার মাংস।
আমরা অনেক লেট করে ফেলছি আসলে।
এই বাংলাদেশে কোন রেস্টুরেন্টে কোন হোটেলে আছে দুম্বার মাংস? এইটা একটু বলেন দিয়ে আমারে। আর আসলে কি শোনেন, এই যে আমি এত ভালো ভালো বিনোদন দিই, আর মানুষ আপনারা ভিডিও ছাড়লে উল্টাপাল্টা মন্তব্য করে। আমাকে তাহলে ভাই উল্টাপাল্টা দূরের থেকে মন্তব্য করেন না, একবার আসেন যে আমি কি খাবার বিক্রি করি একবার দেখুক।
আয়সা খায় দেখে যান। হ্যাঁ
আচ্ছা দেখি সর,
এই হাসান মামা, আপনি প্রতিদিন কয়টা খিচুড়ি শেষ হয়?
শোনেন আমি আপনার একটা এই যে দেখেন, এই যে ভাই এই দেখেন, এই যে বিশ কেজি খেচুড়ি, এই বিশ মিনিট সময় লাগে হাসানের, বিশ মিনিট।
প্রতিদিন কয় পাতিলা শেষ হয়?
প্রতিদিন আমার এরম ছয় ছয়টা সাতটা যাচ্ছে, ছয় সাতটা।
ছয় সাতটা, মানে বিকালের পর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এমনই মাল আসবে দেখতে পাবেন।
ওরে বাপরে।
এই দেখেন, আমার পা কালো, আমার পা কালো।
এই দেখেন বোম্বাই মরিচ দিয়ে। আমার কথা হলো আমার মাল একবার খাইয়ে দেখুক, দেখেন আপনারা দূরের থেকে উল্টাপাল্টা মন্তব্য করেন না, একবার আসেন আমি কি কি বিক্রি করি। খাওয়া যায় বাইরে খাবো দেবো।
ভাই জহিরখাদক কিন্তু অসুস্থ,
থাক থাক ভাই বেড়াতে
জহিরখাদক এই তুই না অসুস্থ তো?
না, আপনারে কইছে অসুস্থ।
আর ভাই ডায়াবেটিস,
আরে আমারে বলছে অসুস্থ না, আপনারে বলছে অসুস্থ।
মানে খাওয়ার লেগে কি সমস্যা?
ভাই এই যে দেখেন, এই কিন্তু বেবি খিচুড়ি কিন্তু আছে, এইটাও ফটোকপি, আমি যেটা আনি সেটাই ফটোকপি।
এটা দাঁড়ান, এটা কি খিচুড়ি?
এটা হলো মানুষে বলে ল্যাটকা খিচুড়ি, আমি বলি বেবি খিচুড়ি।
বেবি খিচুড়ি কেন?
বেবি খিচুড়ি, বেবি খিচুড়ি কেন ভাই শোনেন, সব যদি এক নাম হয় তাহলে তার হয় না।
কেন আর কি বেবি খিচুড়িটা কেন?
এটা বেবি খিচুড়ি, এটা বেবি।
বেবি বলতে তো গার্লফ্রেন্ড বোঝায়, বয়ফ্রেন্ড বোঝায়, বাবু বোঝান, আপনি কি বোঝাতে চান?
শোনেন শোনেন আমি একটা কথা কই, এইটা মানে যেভাবে পাক করছি মাও খাইতে পারবে, মা মানে বাচ্চা কাচ্চাও খাইতে পারবে, বুঝছেন, বেবিটাও খাইতে পারবে।